আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সানচিপস। আজকে সানচিপস সম্পর্কে আপনাদেরকে কিছু কথা জানাবো, এটা অবশ্যই আপনাদের দরকার জানা। দেখেন সানচিপসওয়ালারা আমাদের সাথে কোন ধরনের প্রতারণা করতেছে। দেখেন এই চিপসটির, এটা হচ্ছে পটেটো চিপস, সানচিপস, এর ওজন মাত্র 22 গ্রাম। তো একটা 22 গ্রাম চিপস, অর্থাৎ এই যে এটার দাম হচ্ছে 20 টাকা। 22 গ্রাম একটা চিপসের দাম 20 টাকা। এটা কিন্তু শুধুমাত্র আলু দিয়ে তৈরি করা হয়েছে, এটা আলু এর উপাদান সমূহ। তো 1 কেজি আলুর দাম যদি 50 টাকা হয়, তো 1 কেজি আলুতে এরকম সানচিপস 45টা চিপস তৈরি করা যায়, যার বর্তমান রেট পড়ে 900 টাকা। তো 1 কেজি আলুর দাম 50 টাকা, তো 50 টাকার আলু দিয়ে 900 টাকার চিপস তৈরি করা যায়। তো এই 50 টাকার আলু দিয়ে 900 টাকার চিপস তৈরি করা হয়, এর মাঝখানে এত টাকার যে ডিফারেন্স, এই খরচটা কী বাবদ এত টাকা খরচ হয়, এটা আমি কর্তৃপক্ষের কাছে জানতে চাচ্ছি। তো আমি জানি না, তো বিএসটিআই বা ভোক্তা অধিদপ্তরের এই বিষয়গুলো দেখা উচিত যে কেন এই চিপসের দাম 20 টাকা হলো। হ্যাঁ, যেখানে 1 কেজি আলু দিয়ে 45 প্যাকেট চিপস তৈরি করা যায়, অর্থাৎ 900 টাকার চিপস হয়, এখানে এত এত ব্যবধান কেন? কি এমন খরচের ভিতরে আছে যে 900 টাকায় এটা বিক্রি করা লাগবে? 50 টাকার 1 কেজি আলু দিয়ে যদি 900 টাকার চিপস তৈরি করা হয়, তো এর ভিতরে আর কি কি খরচ আছে আমি জানি না। তো কর্তৃপক্ষের কাছে আমার জানার জন্য আবেদন থাকলো। আমার জানার ইচ্ছা যে আসলে 50 টাকার 1 কেজি আলু দিয়ে কেন 900 টাকার পটেটো চিপস তৈরি করা হবে? এর ভিতর কি এমন খরচ আছে যে এর দাম 50 টাকার আলু 900 টাকায় পরিণত হলো? আমার ধারণা অনুসারে এই চিপসের দামটা সর্বোচ্চ 15 টাকা রাখা উচিত ছিল, কিন্তু সেখানে এই চিপসের দাম 20 টাকা রাখা হয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আপনারা অবশ্যই কেউ জানলে আমাকে জানাবেন যে কেন এত ডিফারেন্স, কেন এই পণ্যের দাম এত বেশি হলো। আমার জানার আগ্রহ থেকে আমি আপনাদের কাছে জানতে চাই। তো আপনারা কারোর যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে।